হঠাৎ করেই মীরা অসুস্থ হয়ে পড়ে। এ কি কোনো নতুন সংকেত, নাকি পেছনে লুকিয়ে আছে কোনো বড় রহস্য? সম্পূর্ণ জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা, আর ভিডিওতে লাইক দিয়ে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের সঙ্গে থাকুন। আগামী পর্বে দেখা যায় অফিসে অপর্ণার পিছনে দিয়ে কেউ একজন হঠাৎ হেঁটে যায়। চমকে উঠে অপর্ণা চিৎকার করে উঠে, কিন্তু সেই মহিলাটি হঠাৎ অদৃশ্য হয়ে যায়। তখন অপর্ণা মেঝেতে পড়ে থাকা একটি ল্যাকেট পায়। লকেটটির দিকে তাকিয়ে আর্য বলে লকেটটির দিকে তাকিয়ে আর্য বলে উঠে, হয়তো এই লকেটটি মীরার নাকি অন্য কারো। অপর্ণা গভীর চিন্তায় পড়ে যায় এবং ছুটে যায় মীরার বাড়িতে। সেখানে ইতিমধ্যে উপস্থিত রুম্পা এবং সেই ছেলেটি। ঠিক তখনই শেফালি আন্টি বাইরে এসে পড়ে ওঠে, মীরা ম্যাডাম খুব অসুস্থ। অপর্ণা বিস্মিত হয়ে বলে, নতুন কেউ আসছে, নতুন কোনো বিপদ আসছে হয়তো। সব রহস্যের উত্তর জানতে এখনই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেমন লাগলো আজকের প্রোমো কমেন্টে জানিয়ে দিন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা। ধন্যবাদ সকলকে।